একের পর এক রিল ভিডিও পোস্ট করেই চলেছেন অভিনেত্রী অহনা দত্ত। কিছুদিন আগে তার মাতৃত্বকালীন ছবি নিয়ে নানা মন্তব্য ধেয়ে এসেছিল। এবার অহনার কাণ্ড দেখে চিন্তিত হয়ে পড়লেন তার অনুরাগীরা। এখন শুটিং থেকে অনেকটাই দূরে অহনা, ছুটিতে রয়েছেন তিনি। আর কিছুদিন পরেই আসবে নতুন সদস্য। কিন্তু এই অবসর সময় কিভাবে কাটাবেন তিনি? ইদানিং তাই সমাজ মাধ্যমের পাতায় খুবই সক্রিয় অভিনেত্রী। কখনো মেহেন্দি পরার ভিডিও পোস্ট করছেন, কখনো আবার পোস্ট করছেন নিজের রান্না করার ভিডিও। সম্প্রতি একটি নাচের ভিডিও পোস্ট করেছেন তিনি। স্বামী দীপঙ্কর রায়ের সঙ্গে চুটিয়ে নাচছেন। সেই দৃশ্য দেখেই ধেয়ে এসেছে একের পর এক মন্তব্য। অভিনেত্রীকে এত লম্ফঝম্প করতে দেখে এক অনুসরণকারী মন্তব্য করেছেন, পেটে বাচ্চা নিয়ে এসব করতে হয় না, একটু ভবিষ্যতের কথা চিন্তা করুন। যদিও কারো কথাকেই গুরুত্ব দিতে রাজি নন অভিনেত্রী। অহনার কথায় তিনি ভিতর থেকে অনেক বেশি সতেজ অনুভব করছেন, কোনো অসুবিধাই বুঝতে পারছেন না। তাই নিজেকে কোনো গণ্ডিতে আবদ্ধ রাখতে একেবারেই ইচ্ছুক নন অহনা।